শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
আমরা রাম মন্দির নির্মাণের জন্য যে দান নিয়েছিলাম বাড়ি বাড়ি থেকে, এইবার 22 তারিখ জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। এই কারণে আমরা বাড়ি বাড়িতে অযোধ্যার অক্ষত চাল এবং নিমন্ত্রণ পত্র দিচ্ছি এবং বলছি এই হরিপুর গোপী গ্রামের যে
এদিকে বাড়িটা।
কালী মন্দির, এই কালী মন্দিরে 22 তারিখ জানুয়ারি রামের পুজো। অবশ্যই সবাইকে বলছি আমরা যে মন্দিরে আসতে এবং রামের পুজো করতে। ধন্যবাদ। মানে আমরা বাড়ি বাড়ি থেকে আর কি দান নিয়েছিলাম, তো এবার মন্দির তৈরি 22 তারিখ জানুয়ারি, ঠিক আছে, শ্রী রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। তো এবার আপনারা যে কালী মন্দিরটা যাচ্ছে কি না আপনাদের, ওই কালী মন্দিরে আপনার পুজো রামের 22 তারিখে, আপনি অবশ্যই যাবেন সকালবেলা, একদম পুরো শাড়ি টাড়ি পরে আর কি। আর একটা অবধি উপবাস, সন্ধ্যার সময় বাড়ির যতজন সদস্য একটা করে রাম মন্দিরের নামে প্রদীপ জ্বালাবেন, আর ওই দিন নিরামিষ খাবেন। হ্যাঁ, এবার অযোধ্যা থেকে যা এসছে সেটা দিচ্ছি আমি আপনাকে। এটা হচ্ছে অক্ষত চাল, হ্যাঁ, এটা ঠাকুরের কাছে রেখে দিবেন সব দিনের জন্য, ঠাকুরের কাছে। হ্যাঁ, এটা নিমন্ত্রণ পত্র, আর এটা হচ্ছে ফটো। এই ফটোটা আপনি মানে বাঁধিয়ে নেবেন, ঠিক আছে? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
ছবিটা বাঁধিয়ে নেবেন, ছবিটা, ঠিক আছে, রেখে দিন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তৈরি হয়ে গেছে। তো রাম মন্দিরটা তৈরি হয়ে যাওয়ার পর 2021 সালে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। তো সবাই তো আর অযোধ্যা যাবে না, ওই জন্য এই যে কালী মন্দির আছে, এই কালী মন্দিরে 22 তারিখ জানুয়ারি আর কি প্রাণ প্রতিষ্ঠা। তো ওই দিন রামের পুজো, ওই দিন চান করে শঙ্খ নিয়ে এই কালী মন্দিরে যেতে হবে। একটা অবধি উপবাস, আর বাড়িতে নিরামিষ খেতে হবে ওই দিন। আর সন্ধ্যার সময় বাড়ির যতজন মানে মেম্বার সদস্য সবাই একটা করে রামের নামে প্রদীপ জ্বালাবে, ঠিক আছে? এবার অযোধ্যা থেকে যেটা এসছে, এইটা হচ্ছে অক্ষত চাল এসছে, এটাকে গোসাই ঘরে ঠাকুরের কাছে রেখে দিবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য 2021 সালে আপনাদের কাছে দান নেওয়া হয়েছিল। এবার মন্দির তৈরি 2024 সালে 22 তারিখ জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা। আপনাদের পাড়ার কালী মন্দিরে 22 তারিখ শ্রীরামের পুজো হবে, আপনারা অবশ্যই মন্দিরে যাবেন। আপনি মহিলারা শাড়ি পরে শঙ্খ নিয়ে অবশ্যই যাবেন। একটা অবধি উপবাস, আর রাত্রেবেলা বাড়ির যতজন মেম্বার প্রত্যেকের রামের নামে একটা করে প্রদীপ জ্বালাবেন। এ যারা অযোধ্যা থেকে যে আপনাদের জন্য পাঠিয়েছে সেটা হচ্ছে এটা শ্রীরামের ছবি, এটা নিমন্ত্রণ পত্র, কোনোদিন অযোধ্যা অবশ্যই যাবেন। আর এটা অক্ষত চাল, এই চালটা আপনি ঠাকুর ঘরে অবশ্যই রেখে দিবেন। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
অযোধ্যা রাম মন্দির থেকে এটা আপনাদের জন্য আমন্ত্রণ পত্র আছে। হ্যাঁ, অযোধ্যাতে এই যে মন্দিরটা হচ্ছে, এই যে ছবিতে দেওয়া আছে এই রাম মন্দিরটা, এই মন্দিরটা ধরেন, এই মন্দিরটা অযোধ্যাতে নির্মাণ হচ্ছে রাম মন্দির। শুনে হবেন, খবরে দেখে হবেন যে 500 বছর ধরে যেটা মন্দিরের বিবাদ ছিল, ওটা আজ 2024-এ এসে, মানে 500 বছর পর ওটা আমরা রামলালার মন্দির, ভব্য মন্দির প্রতিষ্ঠা করে রামকে রামের সিংহাসনে বসাতে চলেছি 22 জানুয়ারি। এই হচ্ছে এখানকার অক্ষত চাল যেটা পূজা হয়ে এসছে। হ্যাঁ, 22 তারিখ জানুয়ারি কি কি করতে হবে সম্পূর্ণ এই পত্রে লেখা আছে। 22 তারিখ জানুয়ারি সন্ধ্যাবেলা 4টা, মানে বাড়িতে যতজন সদস্য আছেন একটা করে প্রদীপ প্রভু রামচন্দ্রের নামে সবাই জ্বালাবেন। আর ওই দিন সম্পূর্ণ নিরামিষ খাবেন। সকালের উঠে প্রথমে চান করে মানে ঠাকুরকে মানে কি পুজো করবেন। আর এখানকার যে মণ্ডলপাড়া কালী মন্দির আছে, এই কালী মন্দিরে পূজার আয়োজন আছে 11টা থেকে 1টা পর্যন্ত। তো ওই দিন ওখানে পুজোতে অংশগ্রহণ নেবেন। হ্যাঁ, একদম চান করে পরিষ্কার কাপড় শঙ্খ নিয়ে যাবেন। আর মানে সব কিছু এই যে আমাদের এখানকার ছেলে আছে দায়িত্বে এই গ্রামের, এ সব কিছু বলে দিবে। ঠিক আছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে, জয় শ্রীরাম।
পাঠিয়েছে এটা অক্ষত চাল। এই চালটা ঠাকুরের কাছে রেখে দিবেন সিংহাসনে সব দিনের জন্য, ঠিক আছে? এটা ছবি রাম মন্দিরে এটা বাঁধিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার আর কি, কি বলছে, নিমন্ত্রণ পত্র, পারলে অযোধ্যা কোনোদিন যাবেন, ঠিক আছে? জয় শ্রীরাম।
হ্যাঁ হ্যাঁ লেগে।
ঘরে।
এই চালটা ঠাকুরের সামনে রেখে দিবেন। এটা হচ্ছে রাম মন্দিরের ছবি, এটাকে বাঁধিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার নিমন্ত্রণ পত্র, কোনোদিন পারলে অযোধ্যা যাবেন, ঠিক আছে? জয় শ্রীরাম।